ক্যামেরা।
প্রেস মিটের সাবজেক্টটা লিয়ে প্রেস মিটের সাবজেক্টটা কি নিয়ে আসে?
অসুবিধা অসুবিধা তুমি একটাই করো, আরেকটাই করো। হয়, এটা একটু আগে।
আমাদের যে পরশু আমাদের যে ইয়ে হবে, আমাদের কি বলে এটা ইলেকশন পোল, সে সে ব্যাপারে আমরা কি পদক্ষেপ নিয়েছি বা আমরা পলিটিক্যাল পার্টির সাথে কি বসে আলোচনা করে তাদের সাথে কি আমরা বলেছি, সেই ইনস্ট্রাকশনসগুলো আমরা একটু পাস করবো আর কি।
ইলেকশন।
জাস্ট লাইক লাস্ট টাইম আমরা উনিশ এপ্রিলের আগে যে করেছি, আমাদের প্রেস কনফারেন্স করতে হয় বিফোর এনি মানে পোলিংয়ের ডেটের আগে আর কি, তার জন্য এটা আর কি
এটা কি স্যার শুধুমাত্র?
এটা পেন্ডিং আছে।
আচ্ছা, রেডি রেডি স্যার।
আমাদের আজকে এখানে তাদেরকে আমি স্বাগত জানাই। এখানে ঘোষণা এসপি সাহেব আছেন এবং আমাদের সাথে আছেন আইসিএ আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মনোজ দেববর্মা সাহেব আছেন এবং আমাদের এখানে ওসি আমাদের আছেন প্রীতম বাবু। আজকে আমাদের যে এখানে একটা ছোট যে একটা আমাদের প্রেস কনফারেন্স, সেটা হচ্ছে আমাদের আগামী পরশুতে ছাব্বিশ তারিখে আমাদের যে পোলিং হতে চলেছে সেটা হচ্ছে অমরপুর এবং আমাদের করবুক সাব ডিভিশনে, এবং সেই বিষয় নিয়ে আমরা কি রকমের আমরা পদক্ষেপ নিয়েছি, কি প্রিপারেশন আমাদের আছে, সেটা নিয়ে আমাদের ছোট্ট একটা আলোচনা। অম্পি আমাদের অম্পি যে অম্পিনগর যে আমাদের এসি অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, সেখানে আছে আমাদের ফিফটি ফাইভটা পোলিং স্টেশনস। তারপর অমরপুরে আমাদের আছে ফিফটি থ্রি পোলিং স্টেশনস, করবুকে আছে আমাদের ফর্টি সেভেন পোলিং স্টেশনস। তো মানে সব কিছু মিলিয়ে আমাদের টোটাল পোলিং স্টেশন হচ্ছে আমাদের total hundred and fifty five, যেটা ছাব্বিশ তারিখে হবে আর কি। এবং ফর্টি ফোর পোলিং স্টেশন এখন আমাদের হবে one hundred and fifty five polling station, যেটা আমাদের পোলে যাবে আর কি, ঠিক না? এবং সেখানে আমাদের আগামীকালকে আমাদের পোলিং পার্টি যেগুলি আছে তারা ডিসপ্যাচ হবে, সকালবেলায় তারা বেরিয়ে যাবে এবং তারা তাদের গন্তব্যস্থল যেগুলি আছে, যে পোলিং স্টেশন আছে সেখানে তারা পৌঁছে যাবে এবং তারা সকাল খুব ভোরবেলায় ইয়ে ছাব্বিশ তারিখে সাড়ে পাঁচটায় মক পোল করবে। তারপরে সাতটা থেকে যে আমাদের পাঁচটা যে আমাদের টাইম থাকে সেটা পোলিং প্রসেসটা চলবে। তারপর টোটাল কুল মিলিয়ে আমাদের হচ্ছে নটা লিকার শপ, সেটাকে আমরা বন্ধ করে দিয়েছি। তারিখটা হচ্ছে আমাদের চব্বিশ, পঁচিশ এবং আমাদের ছাব্বিশ তারিখ আর কি, মানে আজকে মানে থেকে আমাদের এটা মানে সকালবেলা থেকে আমাদের লাগু হয়েছে। তারপর আমাদের সেকশন ওয়ান ফর্টি ফোর যেটা আছে সেটা আমাদের চব্বিশ তারিখ, মানে আজকের যে পাঁচ পাঁচটা বিকাল পাঁচটা থেকে আমরা এন্ড অফ the pole আমরা করব। তার জন্য আমাদের কোনো রকমের যে মানে একটা অ্যাজ পার the guidelines আমাদের five or more persons cannot assemble in any single place, সেটা আমাদের মানে জারি থাকবে। তার জন্য আমরা পদক্ষেপ আমরা নিয়েছি। তারপরে আমাদের এখানে ইয়ে যে আছে আমাদের টোটাল যে হোম ভোটিংয়ের যে একটা আমি একটা তুলে ধরতে যাবো, যেটা আমাদের হোম ভোটিং আমরা করা হয়েছে। গতবার আমি বলেছিলাম আমাদের উদয়পুরে কতগুলি ছিল, আমি সেটা আমি তুলে ধরবো আপনাদের। এবার আমাদের অম্পিনগরে আমাদের টোটাল হয়েছে আমাদের এইট্টি ফাইভ প্লাস যে ছিল, এইট্টি এইট্টি সেভেনের মধ্যে এইট্টি সিক্স হয়েছে, একজন শুধু বাদ পড়েছে। পিডাব্লিউডির উনত্রিশ জনের মধ্যে উনত্রিশ জন করেছে এবং এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে একজনের মধ্যে একজন, সো প্রায় মানে নাইনটি নাইন পার্সেন্ট আমাদের কাভারেজ হয়েছে। অমরপুরে হয়েছে এইট্টি ফাইভ প্লাস যেটা আছে, সিক্সটি সেভেনের মধ্যে সিক্সটি সিক্স, পিডব্লিউডি যারা আছে চব্বিশের মধ্যে চব্বিশ, মানে এখানে একজন শুধু বাদ পড়েছে, it's almost ninety nine point five percent. এবং করবুকে আমাদের এইট্টি ফাইভ প্লাস যারা আছে হান্ড্রেড অ্যান্ড সেভেনের মধ্যে আমরা করেছি হান্ড্রেড অ্যান্ড ফাইভ, এবং পিডব্লিউডি থার্টি ওয়ানের মধ্যে থার্টি ওয়ান করেছি, আর এসেন্সিয়াল সার্ভিস আছে আমাদের দুইয়ের মধ্যে দুই। তো বলতে গেলে আমরা তিনশো আটচল্লিশ জনকে আমরা ভোট নিতে পেরেছি from three hundred and fifty two. তো it's almost ninety nine point five percent. তো গতবারের মতো উদয়পুরে যেরকম আমরা ভালো আমরা করেছিলাম পদক্ষেপ, সেরকম আমরা এবারে করতে পেরেছি আর কি। এটা হচ্ছে আমাদের অ্যাবসেন্টি ভোটারের যে লিস্টটা। এবং আপনাদেরকে তো বলা হলো যে মানে এই যে আমাদের সেকশন ওয়ান ফোর্টি ফোর যেটা জারি জারি হয়েছে সেটা আজকে বিকাল পাঁচটা থেকে হবে এবং till the end of the poll. তারপর আমাদের আছে পোস্টাল ব্যালট, যেগুলি আমাদের কাস্ট হয়েছে আমাদের ফ্যাসিলিটেশন সেন্টার, যেগুলি আমাদের কর্মচারীগণ থাকে, যেখানে আমাদের মিডিয়াগণ বন্ধুগণও ছিল। তো সেখানে আমাদের টোটাল যে কিউমুলেটিভ টোটাল যে পোস্টাল ব্যালট কাস্ট হয়েছে আমাদের, সেটা হচ্ছে one thousand five hundred and ninety two, যেটা আমাদের এটা হয়েছে আর কি। তো সেটা আমি আপনাদের হাতে তুলে দেবো, সেটা যে কাগজটা যেটা আছে সেটা আমি তুলে দেবো অবশ্যই। তারপরে আমাদের এখানে দেখা যাবে যে টোটাল যেটা আছে আমাদের break up of the polling station যেটা আছে, সো ম্যাক্সিমাম পোলিং স্টেশন যেটা আছে সেটা ওয়ান পিএস, মানে একটা লোকেশনে একটা শুধু পোলিং স্টেশন আছে আর কি। তো টু পিএস যেটা আছে সেটা খুব কম, অ্যারাউন্ড মেবি অ্যারাউন্ড বিশ পঁচিশ হবে। এবং থ্রি পিএস আমাদের এখানে থ্রি পিএস কোনোটাই নাই আমাদের ওই আমাদের ইস্টে আর কি, আমাদের যেটা অমরপুর এবং করবুক মিলে যেটা হচ্ছে, এবং ফোর পিএস তো নাই। তো আমরা সব রকমের পদক্ষেপ নিয়েছি আমরা যাতে করে ভালো করে একটা আমাদের আইন শৃঙ্খলা মেনে রেখে আমরা ছাব্বিশ তারিখে আমরা যাতে একটা ভালো একটা মানে পোলিং প্রসেসটা আমরা করতে পারি, যেভাবে আমরা উনিশ তারিখে করেছি। এটা হলো আমাদের প্রশাসনের পক্ষ থেকে। আমি রিকোয়েস্ট করবো এখন এসপি সাহেব পুলিশের প্রশাসন থেকে উনি কিছু একটা মানে কি পদক্ষেপ নিয়েছেন সেটা একটু তুলে ধরার জন্য। Thank you.
ওখানে স্যার স্পর্শকাতর বুথ আছে কি ওখানে?
হ্যাঁ,
স্পর্শকাতর বুথ
স্পর্শকাতর, অতি স্পর্শকাতর কতটা বুথ আছে স্যার?
মানে অতি স্পর্শকাতর এবং স্পর্শকাতর।
ভালো।
ক্রিটিক্যাল।
सभी को नमस्कार। तो जैसे कि आपको पता है कि आज से एक सौ चौवालीस जो है सेक्शन फोर्स में आ जाएगा। तो आपके माध्यम से हम सभी लोगों को बताना चाह रहे हैं कि एक सौ चौवालीस के अंतर्गत पाँच लोगों से ऊपर अगर कोई भी असेंबली होती है वो अनलॉफुल होती है। तो उसमें आपको पाँच लोगों से ज़्यादा नहीं रहना है किसी भी एरिया में। तो आपके माध्यम से हम चाहेंगे कि ये लोगों तक पहुँचे। उसके अलावा हमारा एक सौ पचपन टोटल नंबर ऑफ बूथ्स हैं जो हमारे ईस्ट कॉन्स्टिट्यूएंसी में हैं। उसमें से जो क्रिटिकल बूथ्स हैं वो हमारे हैं लगभग ट्वेंटी जो क्रिटिकल या वल्नरेबल बूथ्स हैं, और एडिक्वेट सिक्योरिटी हमारे पास है। Nine company C A P F की हमारे पास डिप्लॉयड रहेंगी। उसके अलावा हमारे पास more than five hundred T S R हैं जो जगह जगह पे रहेगी। तो किसी को भी किसी भी तरह की अगर समस्या है तो वो हमें अप्रोच करे, हम बहुत ही कम टाइम में रिस्पॉन्ड करेंगे, फ्रॉम अर्ली मॉर्निंग या उससे पहले रात। अभी से कभी भी हमारा एक नंबर भी जो डी एम सर ने शेयर किया है, हम रीइटरेट कर देते हैं सर वो नंबर जो नंबर है वो आप लिख लीजिए।
yes yes
ये है Nine eight six three nine zero nine one two nine ये district control room का नंबर है, जिससे हमें इन्फॉर्मेशन मिलती है और हम उस पर एक्ट करते हैं बहुत कम टाइम में।
Sir, repeat number.
दोबारा मैं रिपीट करता हूँ, nine eight six three nine zero nine one two nine। और एडिक्वेट फोर्स है हमारे पास and we are confident कि हम ये जैसे अभी वेस्ट का हमारा बहुत पीसफुल इलेक्शन हुआ था, ये भी पीसफुल ही जाएगा और लोग आएँ, बढ़ से ज़्यादा से ज़्यादा मात्रा में आएँ और वोट करें। That is all from side of police.
আচ্ছা, একটা জিনিস আমি অ্যাড করতে যাব, পোস্টাল ব্যালট নিয়ে যে আমি বলছিলাম সেটা অ্যাকচুয়ালি পুরো মানে মানে আমাদের শুধু তিনটের জন্য বলছি আর কি, যেটা আমাদের ইস্টে চল ইস্টে মধ্যে যেটা যেগুলি পড়ছে, একটা তো forty one Ompinagar, forty two Amarpur এবং ফর্টি থ্রি করবুক যেটা আছে, সেটা বলে দিই। আমাদের total number of postal ballot to be casted in the facilitation centre যেটা সংখ্যা ছিল সেটা ছিল one thousand two hundred and nineteen এবং সেখানে মানে কাস্ট হয়েছে আর কি ভোট, সেটা হচ্ছে one thousand and eighty seven. ঠিক আছে, আমি আরেকবার বলি, total one zero eight seven postal ballot casted in the facilitation centre out of twelve hundred and nineteen for Ompinagar, Amarpur and Karbook. একটু আগে যেটা বলেছি সেটা আমি ওভারঅল বলেছিলাম, তো এটা আমাদের তিনটে যে আমাদের এই যে আমাদের অম্পিনগর, অমরপুর, করবুক আছে তার জন্য বলে দিলাম আর কি। ঠিক আছে, ঠিক আছে।
স্যার
তারপরে যেটা আপনাদের কোনো রকমের যদি
স্পর্শকাতর বিষয়টা
স্যার এবার আমরা যে
ইয়ে থাকে কোয়েশ্চেন,
স্পর্শকাতর ইনফ্লুয়েন্স
সমস্যাটা একটু, এই যে ইলেকশন গেল, ইলেকশনের দিন যখন আমরা ঢুকতে গেলাম পুলিশ স্টেশনটির মধ্যে আমাদের যে কার্ডটা দিচ্ছে ইলেকশন কমিশন থেকে, এটার মধ্যে এন্ট্রি এবং রি এন্ট্রি আছে লেখা আছে, বাট বিএসএফ এবং সিআরপিএফ যে সমস্ত বুথ কেন্দ্রটি আছে সেখানে আমাদের এন্ট্রি হয়েছে না।
जी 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 जी।
তারা ইনস্ট্রাকশন দেওয়া আছে আমরা যাতে কোনো অবস্থাতে না হয়, media no allow. But আমাদের যে কাগজটা ইলেকশন কমিশন তো দিচ্ছে এটার মধ্যে লেখাই আছে এন্ট্রি এবং রি এন্ট্রি।
तो जैसे आप बता रहे हैं, अगर आपके पास ऐसा कागज़ है तो हम उनको जो है सेंसिटाइज कर देंगे, ब्रीफ कर देंगे।
অ্যালাউ ব্রিফ कर देंगे।
जो सी ए पी एफ रहती है उनको हम बता देंगे कि जिसके पास ई सी आई का कागज़ है उनको एंट्री री एंट्री करनी दी जाए।
हाँ, लेकिन इस बार भी पहले भी हुआ, लेकिन ब्रीफ दिया है लेकिन हाँ পুলিশ স্টেশনের ভিতরে,
এটা কি এটা কি পোলিং স্টেশনের ভেতরে নাকি পোলিং স্টেশন?
না, যেখানে স্যার ভোটটা দেয় ওইখানে না।
ওইখানে না,
হ্যাঁ,
ও পেরিমিটারে, এখানে তো ধোকা দেওয়া দরকার, আমরা তো বলে দিয়েছি
হ্যাঁ ডাইরেক্টলি স্যার
পেরিমিটার তো স্যার,
চাকরামনি স্কুল দিছে না
পেরিমিটার নাকি স্কুল বিল্ডিং, মানে ইয়ের ভেতরে?
পোলিং
पोलिंग बूथ के अंदर तो
পোলিং স্টেশনের
স্টেশনের ভেতরে,
अलाउड नहीं है।
ভিতরে
ভেতরে ভেতরে।
পোলিং যেখানে ভোট চলছে সে ভেতরে,
যেখানে ভোটটা কাস্টিং হবে যে রুমটা, মানে সাইনবোর্ড দেওয়া
না না না, ভোট দেয় এখানে, যেমন স্যার ভোটটা এখানে দেয়।
যে রুমটা, এ রুমে না,
আছে এটা, এই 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 যে একটা আমরা ছবি নিতে পারতাম না, বাকি ছবিগুলো আমরা নিতে পারবো।
হ্যাঁ না, কিন্তু রুমে তো ঢুকছেন না তো, না
হ্যাঁ রুমে ঢুকতাম, রুমে তো আমরা ঢুকতে পারবো স্যার।
না না রুমে ঢোকা যাবে না তো, এই জন্য তো আমি না এই জন্য তো আমি বললাম না লাস্ট টাইম একটা যে কাগজ দেওয়া হয়েছিল ইলেকশন কমিশন থেকে, আমি যে কাগজটা আপনাদের সামনে দেখালাম, if you have the permission of the Election Commission of India only, election department না, then you will be allowed for this particular purpose.
এই কার্ডটার মধ্যে স্যার লেখা আছে।
ওখানে লেখা ছিল তো, আমি গতবার আমি বলেছিলাম যে কাগজটাও দিয়েছিলাম, কাগজটা মনোজবাবু আপনাদেরকে দিয়েছিল না, ওখানে লেখা আছে কিন্তু Election Commission of India, election department না কিন্তু। তো আপনাদের কাছে যে আই কার্ডটা আছে সেটা কিন্তু ইলেকশন ডিপার্টমেন্ট, যে সিইও সাহেবের সিগনেচারটা আছে, আপনারা একবার দেখে নেন, তো সেটা নিয়ে কনফিউজ হবেন না আর কি।
ঠিক আছে না? এখন আমরাও কি আমরাও বাধ্য যে আমরা we have to follow the guidelines given না? ইলেকশন ডিপার্টমেন্ট আলাদা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আলাদা। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পারমিশনটা লাগে বলেছে, যে পারমিশনটা দেওয়া আছে আপনাদের কাছে, আমি নিজে দেখেছিলাম ওই জন্য আর কি। অপুবাবু আজকে আসেন না, অপুবাবু ওদিন ছিলেন, হ্যাঁ, উনি ঢোকার চেষ্টা করেছে, আমাকে ফোনও করেছিলেন। তো উনি ওনার আই কার্ডেও এটা লেখা ছিল যে ইলেকশন ডিপার্টমেন্টের সিগনেচার ছিল, কিন্তু ইসিআইয়ের যে একটা থাকে না, যে পারমিশনটা একটা লাগে, সেটা ছিল না। সেটা আমরা লাস্ট টাইমও ডিসকাস করেছিলাম এটা আমরা।
আমরা ভিতরে কি করে ঢুকে আমরা কি করব?
ভিতরে তো ঢুকানো যায় না, ভিতরে তো কোনো রকমের ঢোকা যাবে না তো, এক্সেপ্ট ইসিআই গাইডলাইন্স।
ভিডিও ছবি নেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই, এটা তো এটা তো
আমরা আগে জানতাম স্যার, শুধুমাত্র যেখানে ভোটটা দেয় ওই যে আমরা
ওইটার ছবি
না না, এটা না, ঘরের ভিতর ঢুকানো যাবে না তো, এটা তো অসুবিধা, এটা তো কেউ ঢুকতে পারে না না, এটা আপনারাও জানেন, এটা আপনারা এতদিন ধরে করে আসছেন।
এই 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 বিধানসভা বিধানসভা তো ঢুকছি আগে, আমরা ঢুকছি আগে, ঢুকে কাজটা কি হয়েছে ছবি টবি নিছি, ওইটা ছবি নিছি না।
আগেও কোনোদিন ঢুকানো।